জামালপুরে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে অক্টোবর রবিবার দুপুরে গণ অধিকার পরিষদ বকশীগঞ্জ উপজেলা শাখার আয়োজনে একটি আনন্দ শোভাযাত্রা উপজেলা গেইট থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তা বটতলা এলাকায় গিয়ে মিছিলটি সমাপ্ত হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বকশীগঞ্জ উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি শাহরিয়া আহমেদ সুমনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সদস্য সচিব আমির হোসেন, উপজেলা ছাত্র অধিকার পরিষদের সাধারণ সভাপতি উজ্জ্বল সরকার, সাধারণ সম্পাদক শিশির আহমেদ, সাদ আহমেদ রাজুসহ অন্যান্য নেতৃবৃন্দ।
পরিষদ না, এটা একটি বিপ্লবী পরিষদ। এই গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মী তারা প্রত্যেকটা অন্যায় অনিয়মের বিরুদ্ধে সবসময় কথা বলে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা বিবি নূরের সেই গণ অধিকার পরিষদের বার্তা ওয়ার্ড থেকে গ্রাম পর্যায়ে পৌঁছে দেবেন। প্রিয় ভাইয়েরা আমরা, সাথে আমি বলতে চাই, আগামী নির্বাচনে ট্রাক মার্কায় ভোট দিয়ে জনগণকে জনগণের জন্য কাজ করার জন্য আপনারা সুযোগ করে দেবেন।
আমাদের রাজপথ হাসিনা রক্ত চক্ষু অপেক্ষা করে এই গণ অধিকার পরিষদের জন্ম নিয়েছে। আজ ঢাকা দেখেন, সারা বাংলাদেশ দেখেন, ইভেন আপনার বকশীগঞ্জ দেখেন, এই গণ অধিকারের প্রত্যেকটা নেতাকর্মী এক একটা আগুন।
সকল গণতান্ত্রিক আন্দোলনে সামনের সারিতে নেতৃত্ব দিব। এই দেশকে সকল প্রকার অন্যায়, অনিয়ম, জুলুম, অবিচার এবং দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত একটা সোনার বাংলা প্রতিষ্ঠা করতে আমরা সামনের সারিতে থেকে কাজ করে যাব।
আপনাদের উপস্থিতির মাধ্যমে আজকের এই সমাবেশ সাফল্যমণ্ডিত হয়েছে। সেই সাথে বকশীগঞ্জবাসীকে জানাই গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা।
আয়োজিত গণ অধিকার পরিষদের চতুর্থ চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর সফল উপলক্ষে উপস্থিত আছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক বকশীগঞ্জ উপজেলার সভাপতি শাহরিয়ার আহমেদ সুমন ভাই।